ভারত এই দেশে 36টা চ্যানেল দিয়েছে, কতগুলো? এই যে Star Jalsha, Star Plus, Zee Plus, Zee Bangla, Zee Gold, সারা দিন ভারত সিরিয়াল গুলো মেনটেন করে। আর এই দেশের মেয়েরা এগুলো বসে বসে নিজের চরিত্রের সাথে মিলায়। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়। বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নপুর, তোমায় আমায় মিলে কিরণ মালা। মনে করছেন হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুরের কাছে আছে। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো, যদি রাতে কেউ দেখতে না পারে ও দিনের বেলায় কাঁচা তোলে। স্বামী যখন আসে বলে তুমি তো জানো না তোমার মেয়ে হয়েছে কিরণ মালার, আমি হয়েছে কটকটি। জয় মা কটকটি জয়, জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের অভ্যাস আছে এত বেশি এই স্টার জলসা স্টার বিলাসের প্রতি। কোন স্বামী যদি বলে যে একটু একটু রিমোটটা দাও তো, দেশের অবস্থা ভালো না, কখনকার ফাঁসি হয়ে যাচ্ছে বলা যায় না, একটু দেখি। অনেক বউ আছে বলবে তোমার মাথা খারাপ, এখন শুরু হবে টাপুর টুপুর। কার কার বাড়িতে স্টার জলসা স্টার প্লাস হয় একটু হাত তোলেন তো, তোলেন একজন। এই পাখি, এই পাখির জন্য কত যুবতী জীবন দিয়েছে বাংলাদেশে। পাখি যে জামা বের করেছে ওর কোনো ওড়না লাগে না। ওড়না যদি কোনো মেয়ে যদি না পরে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়, বুকে কোনো ওড়না নেই, বুকের উপরে লিখে দেয় এক বুক জ্বালা, আর পেট মনে হয় ফুটবল খেলার মাঠ। কথা বলে, এমন ব্লাউজ গায়ে দিয়েছে কোনো হাতাই নেই, বজ্রমালার মতো। এই সমস্ত আটসাট পোশাক পরা মহিলারা যখন কোন রিকশায় ওঠে তখনই রিকশা চালক অ্যাক্সিডেন্ট করে। কথা বলেন না কেন? কুষ্টিয়ার বড় বাজারে একবার রিকশায় উঠলাম, আমার নিয়ে রিকশা চালক চালাতে পারে না। 3 দিন পরে দেখি ওই রিকশায় মোটা মোটা 3টা মমতাজ মার্কা মহিলা উঠেছে। বিউটি পার্লার থেকে সেজে সেইভাবে আটসাট পোশাক পরে উঠেছে, কোনো ওড়না নেই কারো। আমার রিক্সা ওভারটেক করে হুড় হুড় করে চলে যাচ্ছে। বলে দাঁড়া, সেদিন আমার নিয়ে টানতে পারছিলে না, আজকে এত জোরে যাও কোন কায়দায়? বলছে হুজুর এইরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার গা গরম হয়ে যায়।
ওর গা তো গরম হবে, কারণ উঠেছে কি, ও তো টাটকা শয়তান। কথা বলেন, আল্লাহর আইন আপনি যেখানে মানবেন না সেই জায়গায় আল্লাহ আপনাকে দঙ্কা সংকীর্ণ করে দেবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা হাসাব 22 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনে 33 নাম্বার আয়াত এটা। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এখানে তিনটি অর্থ দিয়েছেন তাবাররুজের। হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে যাবে না। বাইরে যদি যেতে হয় জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। এ ঘোষণা কার? কর না, এটা আমরের সিগা। This is my order, so follow. যারা গ্রামার মধ্যে জিজ্ঞাসা করেন, আল্লাহ আমর মানে আদেশ করছেন মেয়েদেরকে, রাস্তাঘাটে বের হলে যদি তাবাররুজ করে বের হও, জাহান্নামে তোমাদের স্থান আল্লাহ দেবে। তাবাররুজের অর্থ তিনটা, কয়টা? জোরে বলেন। তাবাররুজের এক নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওদের সাজগোজ বেড়ে যায়। কথা বলুন। আজ অনেক মেয়েকে দেখবেন ঘরের পরিবেশে থাকে, ময়লা পোশাক পরে, দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে, আর যদি শোনে বাইরে যাবে মার্কেটে বিবাহ খেতে, ওর সাজ দেখে কে? এক চোখের ভেতর দিয়ে 8টা 9টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া, হরুপেন, এক চোখের ভেতরে যদি 9টা থাকে তো বাকি জায়গায় কয়টা আছে? সম্মানিতা মা বোনের, আপনি সাজবেন, নিষেধ নেই। টাকা পয়সা খরচ করি আমরা, সোনো পাউডার ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা, আর ওগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা। ঠিক হুজুর মানে কি? মানে কাছে হুজুর কিছু জানে না। টাকা পয়সা খরচ করি আমরা, আর ওগুলো দেখে মজা মারছে ভ্যান চালক আর দোকানদাররা। আমরা কিনে দিয়ে আমাদেরকে দেখাও। অনেকে আছে নিজের বউ একটু সুন্দর, ও দিশাই পায় না করবে, আরো সুন্দর করে সাজিয়ে মানুষকে দেখায়। কুষ্টিয়ার মজমপুর গেটে, বাস্তব বলছি, মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন তার বউকে, সালাম দিলাম, উত্তর দেওয়ার পরে বললাম ভাইকে, বলছে তোমার ভাবি। তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? মানে একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। উনি হক আদায় করে বেড়াচ্ছে।
এই হক আদায় করেন কারা কারা হাত তোলেন, তোলেন। নিজের বউ সুন্দর, মেয়ে সুন্দর, বেটার বউ সুন্দর, বাড়িতে আপনার ছেলেকে দিয়ে দেখান। আপনার বেটার বউ আপনার ছেলে দেখবে, আপনার মেয়ে আপনার জামাই দেখবে। আপনার বউ সৌন্দর্য দিয়েছে আল্লাহ আপনার জন্য, ওগুলো নিজে দেখে মজা মারেন, বাইরের লোক দিয়ে মজা মারার বিষয় না। যে সমস্ত মানুষগুলো নিজের বউ দিয়ে মানুষকে খুশি করায়, এমন এমন পোশাক পরিয়েছে, পেটে কোনো কাপড় নেই। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। যেই মেয়ের পেট যত খারাপ হবে, যত মানুষ নজর দেবে, ওখানে তত রকমের খারাপ সন্তান আল্লাহ দেবে। কথা বলছে না কেন? সেদিন রংপুর থেকে মাহফিল করে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, নাটোরের এই চলন বিলের মাঝখানে দুইজন স্বামী স্ত্রী উঠেছে গাড়িতে, আমার সামনের সিটে বসা, একেবারে বাস্তব বলছি। এমন পোশাক পরেছে, tight fit, skin tight pant পরা, দুইজনে শার্ট গায়ে দেওয়া, কোনটা স্বামী কোনটা স্ত্রী বোঝা যাচ্ছে না। হঠাৎ করে স্ত্রী ডাক দিয়ে বলছে, ড্রাইভার সাহেব গাড়ি থামান। গাড়ি থেমে গেল। নাটোরের চলন বিলের ভেতরে মেয়েটা নেমে গেল, পোশাক করবে। মেয়েরা কি দাঁড়িয়ে পোশাক করতে পারে? যেই বসতে গেছে পেছনে কিছু ছিঁড়ে গাড়ির সবাই হা করে তাকিয়ে আছে, ওর যে স্বামী ও তাকিয়ে আছে। লোকজন বলছে, বেটা বিয়াদব, তাড়াতাড়ি যা। ও নিজে করবে কি, নিজের জামা খুলে তাড়াতাড়ি জড়িয়ে ধরেছে। আমার মনে হয় ওই মহিলার পেটে যা আসবে সবই মনে হয় আব্দুল কাদের জেলানি হবে। ওই মহিলার পেটে যা আসবে সব হবে ডিপ জল। হয় ডিপ জল বের হবে, নাই মাইকেল জ্যাকসন, নাই মমতাজ বেগম। ওর পেটে আল্লাহ আল্লাহর ওলি দেবে। কার সারা দেশের মানুষের ইজ্জত দেখা শেষ। কথা বলেন না কেন? এই জন্য তাবাররুজের 2 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে এমন পোশাক পরে, আট শার্ট পোশাক এখন আর 4 পিস পাওয়া যায় না, 3 পিসে এসেছিল, তারপরে 2 পিস, এখন 1 পিস। বিশ্ববিদ্যালয়ে যান, মেয়েরা মুসলমানের মেয়ে 1 পিস পরে বাস থেকে নামে। 22 বছর 25 বছরের যুবতী মেয়ে, বুকে কোনো ওড়না নেই, স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে যদি নামে, তো কেমন লাগে বলেন তো? হ্যাঁ, এই সমস্ত মেয়েদেরকে যখন মানুষ দেখে তখন একটু চোখ টিপ দেয়, তখনই দোষ হয় আমার। একবার এক মাহফিলের জন্য যশোরে নামলাম, দেখি ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন মিছিল আসতেছে মেয়েরা, যশোর MM কলেজের মেয়েরা। চিন্তা করলাম, আল্লাহ পুলিশ যদি ধরে না জানে আবার কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। যদিও আমার জন্ম 92 সালে, ধরতে পারলেই বলবে 71-এর অপরাধী, নাই 61-র, নাই 52-র। এই কথা বলেন না কেন? পুলিশের ভয়ে ঢুকলাম এক চার দোকানে, ঢুকে দেখি সামনে আমার পুলিশ। আরে ভাই আপনার যন্ত্রণা আসলাম আমি, আর আপনি আমার সামনে। বলছে হুজুর একটা কথা বলি, বলেন। এই যে মিছিল আসতেছে, এই মিছিল যেন সহি সালামতি হয়, এই জন্য সরকার আমার দায়িত্ব দিয়েছে, আমি পাহারা দিচ্ছি। কিন্তু যে জিনিস আসতেছে, যশোর MM কলেজের মেয়েরা, বুকে কোনো ওড়না নেই, টাইট ফিট প্যান্ট পরা, হাতে এক হাতে ব্যানার আর এক হাত দিয়ে মিছিল করছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। পুলিশ আমারে বলে, হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি। ঠিকই বলিস, কথা বলেন, পোশাকগুলো মার্জিত করেন। রাস্তায় বের হলে মানুষ খালা আম্মা বলবে, আর পোশাক যদি আটসাট হয় মানুষ বলবে আপা, কিছুক্ষণ পরে খ্যাপা। তাবাররুজের 3 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওরা মাজায় হেলে দুলে চলে, না কুমিল্লায় নেই? জোরে বলেন। ওদের মাজা দোলানোর কারণে রাস্তায় হাঁটা যায় না। আজ যে আটসাট যে বোরকাগুলো বের হচ্ছে, ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা যে সমস্ত বোরকাগুলো বের হচ্ছে, এই বোরকা পরা জায়েজ নেই, কারণ এই বোরকা পরলে আকর্ষণ আরো বাড়ে। কথা বলেন না কেন? বোরকা হবে ঢিলা ঢালা কালো, শরীরের জায়গাগুলো যেন দেখা না যায়, এমন টাইট ফিট বোরকা বানিয়েছে, মাজা কয় ইঞ্চি সব চোখের আন্দাজে মেপে নেওয়া যায়। আর তোমার ওই সমস্ত জিনিস দেখে শয়তান তো তোমার জাল হিসাবে ব্যবহার করে। যুবক মানুষ যারা, ওরা তো একটু চোখ টিপ দেবে। কথা বলেন না কেন? সুতরাং জিকিরের অর্থ যদি আল্লাহর আইন হয়, আল্লাহর আইন মেনে নেওয়ার দরকার আছে না নেই? এই মিডিয়া খারাপ না, এটা ইসলামের পক্ষে কাজে লাগান। আজ যদি আমি এখানে একটা ইন্টারনেটে ছেড়ে দিতে পারি, সারা বিশ্বে চলে যাবে। শুধু আপনারা কুমিল্লার মানুষ না, সারা বাংলাদেশের মানুষ কোরআনের তাফসীর শুনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আজ মিডিয়াগুলো বামরা হাতে নিয়ে যত মিথ্যা তথ্য আলেমদের ভেতরে ওরা দিচ্ছে, আলেমদের বিরুদ্ধে যত বিষোদগার এই মিডিয়াগুলো করে, আর মানুষ মনে করে এগুলো ঠিকই।
এজন্য মিডিয়া হাতে নেওয়ার দরকার আছে না নেই? জিকিরের অর্থ আল্লাহ যখন বললেন আল্লাহর আইন, আল্লাহর বিধান, বাস্তবতায় আল্লাহর বিধান কায়েম যদি কেউ করে তার জীবনের জিকির আমার আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির যে আল্লাহর আইনের ভেতরে হাজার হাজার কথা আছে, আমি খুব সংক্ষেপ করছি। জিকিরের পঞ্চম নম্বর অর্থ, জিকির মানে স্মরণ করা। জিকির মানে কি? আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এখানে জিকির মানে স্মরণ। জিকির মানে কি? এখন স্মরণ করবেন কোথায়? আল্লাহ আর একটা আয়াত নাজিল করে দলিল দিচ্ছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 191 নম্বর আয়াতের মাঝের অংশ এটা। আল্লাহ পাক বলেন, যারা দাঁড়িয়ে বসে শুয়ে আমি আল্লাহকে স্মরণ করে, এইটাই জিকির। এইটা কি? জিকিরের যে পাঁচটা অর্থ বললাম কোরআন দিয়ে, আমাদের দেশে যে জিকির চলে একটাও মেলে? জোরে বলে, কিসের জিকির করো তুমি? এই পাঁচটি অর্থের সাথে যার দরবারের জিকিরের মিল নেই, যার পীরের দরবারের জিকিরের মিল নেই, ওটা জিকির না, ওটা ফিকির। এতক্ষণ বললাম কোরআন দিয়ে, কি দিয়ে? এবার আসেন হাদিসে। হাদিসের পরিভাষায় জিকিরের অর্থ আছে 99টা। কয়টা? এবার একটা একটা করে ব্যাখ্যা করে আমরা বলি নাকি? এখনো কিন্তু জাল কাবার জিকির চলছে, এরপরে আজকরকুম আছে, এরপরে অশকরুলি, এরপরে ওয়ালা তাকফুরুন। 99টা অর্থ বললে তো রাত শেষ হয়ে যাবে। ওই জায়গায় আলোচনা করব, আজকে একটা পয়েন্ট বলে শেষ করবো ইনশাল্লাহ। জিকিরের যতগুলো অর্থ আমি হাদিসের ভেতরে পেয়েছি, সিয়াসিত্তার হাদিসগুলো যারা পড়তে পারে, মুসলিম শরীফের ভেতরে জিকিরের অর্থ আমি পেয়েছি। জিকির মানে যে স্মরণ, 5 নম্বর অর্থ বললাম। কত নবী আমার আল্লাহকে যখনই স্মরণ করেছেন তখনই পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? জিকির আছে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, সারা জীবন শুধু জিকির আর জিকির। সামাজিক জীবনের জিকিরটা আমি আজকে বোঝাবো। সামাজিক জীবনের জিকির কি? শুধু নিজে খেয়ে পরে বাঁচবেন, আশপাশের মানুষের খবর রাখবেন না, এর নাম জিকির না।
হযরত আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহির জীবনীতে দেখলাম এত বড় আলেম তিনি ছিলেন, তার নাম জানে না এমন কোন আলেম পৃথিবীতে নেই। যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন তো, আব্দুল্লাহ বিন মোবারক কত বড় আলেম। তিনি কোন ওলামা সমাবেশে হাজির হলে অন্যান্য আলেমরা বলতো, আজকের এই ময়দানে আব্দুল্লাহ বিন মোবারক আকাশের চাঁদের মতো। এত বড় একজন আলেম, তিনি হজে যাওয়ার জন্য টাকা গোছালেন, বেডিং খাতা পর্যন্ত বাঁধলেন, হজে বের হবেন। হঠাৎ তাকিয়ে দেখে তার ছেলেটা কাঁদতেছে। ডাক দিয়ে বলে, বাবা তুমি কাঁদো কেন? ছেলে বলে, আব্বা জান আমি কাঁদি এই জন্যে, ওই পাড়ায় গিয়েছিলাম, দেখলাম ওরা মাংস রান্না করেছে, আমি চাইলাম আমারে দিল না, ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। বাবা আমার মনে দুঃখ লেগেছে, এই জন্য কাঁদতেছি। হযরতে আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহি সন্তানের কান্না থামানোর জন্য নিয়ে গেলেন ওই বাড়িতে। বাড়ির বাইরে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কোরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 4 নম্বর রুকুর 27 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, ইমানদারেরা নিজের ঘর হোক আর অন্যের ঘর হোক, আগে সালাম দিবা, 2 নম্বরে অনুমতি নিবা, তারপরে প্রবেশ করবা। এ নির্দেশ কার? বাংলাদেশের সামাজিক জীবন এটা আছে, যার তার বাড়িতে যেভাবে ঢুকে পড়ছে, আগে অনুমতি নেবেন, সালাম দেবেন, তারপরে প্রবেশ। আল্লাহর এই আদেশ মানা ফরজ না নফল? জোরে বলেন। আব্দুল্লাহ বিন মোবারক কোরআনের আয়াত আমল করার জন্য সালাম দিলেন। বাড়ির মালিক বেরিয়ে এসেছে, তাকিয়ে দেখে আব্দুল্লাহ বিন মোবারক দাঁড়ানো। বলে, হুজুর এত বড় আলেম আমার বাড়ির সামনে আসেন, ভেতরে কি খেদমত করবো আপনার? হযরতে মোবারক বলে, বন্ধু বাড়ির ভেতরে যাওয়ার মতো পরিবেশ আমার হাতে নেই, আমি ব্যস্ত মানুষ, হজে যাচ্ছিলাম, আমার এই ছেলেটা কাঁদছিল, ওর কান্না থামানোর জন্য আমি এসেছি। আপনাদের বাড়িতে কি গোশত রান্না হয়েছে? বলে হ্যাঁ। আমার এই ছেলেটা এসেছিল? বলে হ্যাঁ। চেয়েছিল, দাও নাই কেন? কথা বলে না। চোখের পানি ফেলে দিয়ে বলে, হুজুর দুঃখের কথা বলবো কি, আমার বাড়িতে আজ 3 দিন পর্যন্ত চুলায় কোনো আগুনই জ্বলে না। আমি ময়দানে গিয়েছিলাম কাজের সন্ধানে, কিন্তু কাজ পাইনি। প্রতিমধ্যে আসার সময় দেখি একটা মরা গরু পড়ে আছে, আশপাশে মানুষ দেখতে না পেয়ে চামড়া ছিলে কিছু গোশত নিয়ে এসেছি। পরিবারস্থ লোকদের জীবন বাঁচানোর তাগিদে এই মাংসের গোশতগুলো রান্না করে খাচ্ছিলাম। এমন সময় আপনার এই ছেলেটা এসে হাজির। হুজুর আপনি তো ধনী মানুষ, সাহেবে মাল, যাকাত ফিতরা আপনারা খান না। আপনার এই ছেলেটা তো আমি চিনি, যাকাত ফিতরার মালই আপনারা নেন না।
এই মরা গরুর মাংস খাবেন? মরা গরুর মাংস যদি আপনার ছেলেকে না দিয়ে ভুল করে থাকি, মেহেরবানি করে আমারে মাফ করে দেন। হযরত মোবারক কেঁদে ফেললেন। এক দৌড়ে বাড়িতে গেলেন, হজে যাওয়ার জন্য যে টাকাগুলো গুছিয়েছেন সব নিয়ে আসলেন। ডাক দিয়ে বলে, ভাই আপনি আমার এলাকায় বসবাস করেন, এত কষ্টে আছেন, আমি খোঁজ নিতে পারি নাই, আমি ফরজ হজ করেছি, নফল হজে যাচ্ছিলাম, আমার দরকার নেই, আপনি টাকাগুলো নেন, খাবার কিনে পরিবারস্থ লোকদেরকে খাওয়ান, বাকি টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হন, জীবনে এই টাকা আমারে আর ফেরত দেওয়া লাগবে না, আল্লাহর রাস্তায় আপনাকে আমি দান করে দিলাম। 45 দিন পর হযরতে মোবারকের বন্ধু এসে বলে, মোবারক তুমি হজ থেকে কবে আসলে? হযরতে মোবারক বলে, বন্ধু আমি এবার হজে যাইনি, হজের টাকাগুলো এক গরিব প্রতিবেশীকে দিয়ে দিয়েছি। বন্ধু বলে, কি বলো তুমি? আমি যখন আল্লাহর ঘর তাওয়াফ করি দেখলাম তুমি আমার সামনে, আমি যখন নবীজির রওজা জিয়ারত করি দেখলাম তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আমি যখন মেনা মুজদালিফায় দেখলাম তুমি আমার সামনে, সাফা মারওয়ায় যখন দৌড়াদৌড়ি করি দেখলাম তুমি আমার সামনে দৌড়াচ্ছ। সত্যি করে বলো তুমি হজ থেকে কবে আসলে? হযরতে মোবারক বলে, বন্ধু সত্য বলছি, আমার হজের টাকা এবার আমার এক গরিব প্রতিবেশীকে দান করে দিয়েছি।